আচ্ছা, আমরা আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি আপনারা থাম্বনেলে দেখতেই পেয়েছেন যে কিভাবে আপনারা tikit booking করবেন। tikit book তো আপনারা বিভিন্ন পোর্টাল থেকে বিভিন্নভাবে tikit book করতে পারেন। তো এখান থেকে আমরা cscsafar থেকে অর্থাৎ সিএসসির থ্রুতে যে IRCTC tikit booking করা হয় সেটা কিভাবে বুক করবেন সেটাই কিন্তু আমরা আজকের এই ভিডিওতে দেখে নেব। কিভাবে tikit book করবেন, tikit confrom হবে কি না, কীভাবে বুঝবেন, সম্পূর্ণ তথ্যটাই কিন্তু আমরা এই ভিডিওতে দেখে নেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন, তাহলে কিন্তু আপনারা আশা করে সম্পূর্ণ বুঝতে পারবেন। যদি কোথাও কোনো এর পরেও বুঝতে অসুবিধা হয় তাহলে অতি অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা কিন্তু আপনাকে সাপোর্ট করে দেব। তো আপনি এখানে লগ ইন করে নেবেন, ঠিক আছে। cscsafar যে পোর্টালটা, সিএসসি সাফারের যে পোর্টালটা, সেই পোর্টালটা কিন্তু এখানে লগ ইন করে নেবেন। এই যে লগ ইন করে নিয়ে আপনি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে লগ ইন করতে হয়, সেটা আপনারা অবশ্যই জানেন, সেই জন্য আমি আর দেখাচ্ছি না। আপনার আইডি পাসওয়ার্ড এখানে লগ ইনে ক্লিক করবেন, আপনার সিএসসির যে আইডি পাসওয়ার্ড আছে সেই আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, ঠিক আছে। তো আমি এখানে লগ ইন করে নিয়ে দেখাচ্ছি। তো দেখুন লগ ইনে ক্লিক করে নিয়েছি, লগ ইন করে নিচ্ছি। দেখুন লগ ইন হয়ে গেল। লগ ইন হয়ে যাওয়ার পর এটা ব্যানার একটা বা অ্যাড দেবে, এটাকে ক্লোজ করে দেবেন। ক্লোজ করার পর এখানে আওয়ার সার্ভিসে আসবেন, আওয়ার সার্ভিসে এসে ট্রেনে ক্লিক করবেন। ট্রেনে ক্লিক করে বুকিংয়ে এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এর পরপর আমরা ফ্লাইট, বাস, এটা পরপর আমরা দেখে নেব। এখানে আমরা আজকে দেখে নেব শুধুমাত্র ট্রেনের টিকিটটা কীভাবে বুক করবেন বা বিস্তারিত তথ্যটা। তো এখানে আওয়ার সার্ভিসে যাবেন, আওয়ার সার্ভিসে গিয়ে ট্রেনে ক্লিক করবেন। ট্রেনে ক্লিক করে এখানে বুকিং লেখা আছে দেখতে পাচ্ছেন, বুকিং ক্লিক করবেন। এর আগের ভিডিওতে আমরা দেখেছি কীভাবে রেজিস্ট্রেশন করবেন, যদি না দেখে থাকেন তাহলে আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, সেটা দেখে নেবেন কীভাবে রেজিস্ট্রেশন করতে হয়। তো এখানে আমরা বুকিংয়ে ক্লিক করলাম, এখানে কিন্তু একটা এমএসির ব্যানার দিচ্ছে, এটা ক্লোজ করে দেবেন। দেওয়ার পর বুক trian tikit এখানে কিন্তু দেওয়া আছে এবং চেক পিএনআর স্ট্যাটাস, অর্থাৎ বুক trian tikit এখান থেকে কিন্তু আপনি tikit book করতে পারবেন এবং tikit কাটার পর একটা পিএনআর নম্বর জেনারেট হয়, সেই পিএনআর জেনারেট নাম্বার থেকে আপনি এখান থেকে কিন্তু আপনি চেক করতে পারবেন যে পিএনআরটা সাকসেস হয়েছে কি অবস্থায় আছে, অর্থাৎ স্ট্যাটাসটা চেক করতে পারবেন। তো আমরা এখানে কিন্তু tikit book করব। tikit book করার জন্য এখানে ফ্রম লেখা আছে দেখতে পাচ্ছেন এবং টু লেখা আছে। ফ্রম কথার অর্থ হলো আপনি কোথা থেকে যাচ্ছেন এবং টু কথার অর্থ হলো কোথায় যাচ্ছেন, ঠিক আছে। অর্থাৎ আপনি ধরুন হাওড়ায় আপনার বাড়ি, হাওড়া থেকে আপনি যাবেন ব্যাঙ্গালোর, তো এখানে আপনি হাওড়া সিলেক্ট করবেন, হাওড়া লিখে নেবেন, ফ্রমের জায়গায় হাওড়া লিখবেন এবং টুর জায়গায় ব্যাঙ্গালোর লিখবেন। তাহলে আপনার কি হচ্ছে, হাওড়া থেকে ব্যাঙ্গালোর যাচ্ছেন, ঠিক আছে। এবার আপনি ধরুন ব্যাঙ্গালোর থেকে হাওড়া আসছেন, সেই ক্ষেত্রে আপনি কিন্তু ফ্রমে ব্যাঙ্গালোর লিখবেন আর টুতে হাওড়া লিখবেন, ঠিক আছে? হাওড়া এবং ব্যাঙ্গালোর দুটোর মধ্যে টু এবং ফ্রমের মধ্যে পার্থক্য কী আপনারা বুঝতে পেরেছেন। ফ্রম হচ্ছে আপনি কোথা থেকে যাচ্ছেন এবং টু হচ্ছে কোথায় যাচ্ছেন, আপনার শেষ স্টেশনটা কোথায়। ফ্রম হচ্ছে আপনি কোন স্টেশন থেকে উঠছেন। আমি আরেকবার বলছি, ফ্রম হচ্ছে কোন স্টেশন থেকে আপনি উঠছেন, অর্থাৎ আমি হাওড়া থেকে যাচ্ছি তো হাওড়া এখানে লিখব। টু আপনি কোন স্টেশনে নামবেন, অর্থাৎ আমি ব্যাঙ্গালোর নামবো, সেই জন্য এখানে ব্যাঙ্গালোর লিখে নেব। এবং এখানে কিন্তু আপনার ডেট, যে ডেটে আপনি যেতে চাইছেন অর্থাৎ গাড়িতে উঠতে চাইছেন সেই ডেটটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখানে জেনারেল এস অল ক্লাস সবটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখান থেকে কোনটা নিতে চাইছেন, তো এখানে অল ক্লাস থাকবে, এখানে জেনারেল আছে, জেনারেলে এখান থেকে আপনি কোনটা কাটতে চান সেটা এখান থেকে কাটতে পারেন, ঠিক আছে। এবার এখান থেকে ফাইন্ড ট্রেন করতে পারেন। ফাইন্ড ট্রেন করলে আপনার ওই ডেটের ট্রেন আছে কি না বা কনফার্ম হবে কি না সেটা কিন্তু আপনি সরাসরি দেখতে পারবেন। তো এখানে আমি কোথা থেকে কোথায় যাব, এখান থেকে আমি ব্যাঙ্গালোর থেকে হাওড়া আসবো, সেই জন্য আমি এখান থেকে লিখে নিচ্ছি ব্যাঙ্গালোর থেকে হাওড়া, ঠিক আছে। তো এখানে কিন্তু তাহলে আমি বসিয়ে নিয়েছি ব্যাঙ্গালোর থেকে হাওড়া 16 তারিখে, দেখতেই পাচ্ছেন এখানে আমি ডেটটা সিলেক্ট করে নিয়েছি। নেওয়ার পর এখানে ফাইন্ড ট্রেনে ক্লিক করবেন। ফাইন্ড ট্রেনে ক্লিক করলে দেখবেন পেজ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর কিন্তু আপনাদের সামনে খুলে যাবে এই ডেটে ট্রেন আছে কি না বা ট্রেন কনফার্ম টিকিট আছে কি না, কত দাম আছে, সমস্তটাই কিন্তু এখানে খুলে যাবে, ঠিক আছে। তো একটু ওয়েট করবেন, আপনার নেটওয়ার্ক যদি স্পিড ভালো থাকে তাহলে কিন্তু সাথে সাথেই খুলে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুলে গেছে, ট্রেনের নাম্বার এখানে থাকবে এবং কোন ট্রেন বা ট্রেনের নাম, ট্রেনের নাম্বার এবং নাম কিন্তু এখানে থাকবে, কটার সময় ট্রেনটা যাচ্ছে সেই টাইম এখানে থাকবে, সেই টাইম থেকে কটার সময় নামছে সেই টাইমটা এখানে থাকবে। এবং এখানে এসি আছে, first AC, sleeper, third AC, sleeper class, এটা কিন্তু সবটাই কিন্তু এখানে দেওয়া আছে। পরপর এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো এখানে আমরা স্লিপারে ক্লিক করব। স্লিপারে ক্লিক করলে একটু লোডিং নেবে, একটু ওয়েট করবেন। স্লিপারে ক্লিক করার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল টিকিট কিন্তু আছে 133টা। এখানে কিন্তু অ্যাভেলেবেল বলে যে সংখ্যাটা থাকবে 133, এই 133টা কিন্তু টিকিট আমাদের আছে। এবং জুলাই 16 তারিখে কত টাকা পড়ছে সেটা কিন্তু আপনারা এখানে সরাসরি দেখতেই পাচ্ছেন, 1650 টাকা পড়ছে। অ্যাভেলেবেল টিকিট 133টা টিকিট আছে, এটা কিন্তু আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। তো এখান থেকে এবার আপনারা যদি এখানে থাকে WL যদি থাকে তাহলে এটা ওয়েটিং লিস্ট হবে, এবং যদি আপনার GNWL যদি থাকে তাহলে কিন্তু জেনারেল ওয়েটিং লিস্ট হবে, অর্থাৎ ওটা কিন্তু টিকিটটা কনফার্ম না হতেও পারে। সেই জন্য আপনার সবসময়ের জন্য টিকিটটা কনফার্ম যদি কাস্টমার নিতে চায় সেক্ষেত্রে অবশ্যই কিন্তু অ্যাভেলেবেল আছে, সেই অ্যাভেলেবেল দেখে কিন্তু টিকিটটা বুক করবেন, নাহলে কিন্তু কাস্টমার টিকিট পাবে না। এবং যদি এখানে RAC লেখা থাকে, RAC যদি থাকে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু কাস্টমার ফুল টিকিট পাবে না, মানে হাফ টিকিট পাবে, মানে বসার সিটটা পাবে, শোয়ার সিট কিন্তু পাবে না। সে কিন্তু বসেই যেতে হবে, বসেই মানে ট্রেনে ট্রাভেল করতে হবে, সে কিন্তু শুতে পারবে না যদি RAC ticket হয়। ঠিক আছে, অ্যাভেলেবেল হলে সে বসেও যেতে পারবে, শুয়েও যেতে পারবে। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা RAC হওয়ার অর্থ হলো সে বসে যেতে পারবে, শুয়ে যেতে পারবে না। এবং অ্যাভেলেবেল যদি থাকে, অর্থাৎ এটা কনফার্ম, একদম confrom tikit, এটা যদি হয় তাহলে সে বসে যেতে পারবে এবং শুয়েও যেতে পারবে। তো এই টিকিটটা কিন্তু আমরা এখন বুক করব। এই যে 1650 টাকা 16 তারিখে বুক নাও যে লেখা আছে, বুক নাওতে ক্লিক করলাম। বুক নাওতে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বুক করার যে ইন্টারফেসটা সেটা কিন্তু আমাদের সামনে খুলে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কটা থেকে কটা সবটাই কিন্তু দিয়ে দিয়েছে। ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন কোথা থেকে কোথায় যাচ্ছে সেটা কিন্তু দিয়ে দিয়েছে। দেওয়ার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন নিচের দিকে স্ক্রল করবেন, নিচের দিকে স্ক্রল করে নিচ্ছি আমি। তো নিচের দিকে স্ক্রল করার পর এখানে কিন্তু ticket booking will be send to email, এই ইমেল এবং রেজিস্টার মোবাইল নাম্বারে কিন্তু আপনার OTP যাবে, অর্থাৎ বুকিং করার সময় কিন্তু এখানে OTP যাবে, সেই OTPটা কিন্তু এখানে দিয়ে তারপরেই কিন্তু বুকিং করতে হবে, তার আগে কিন্তু ফাইনাল বুকিং হবে না। ঠিক আছে, অর্থাৎ আপনার যে এজেন্ট মোবাইল নাম্বার আছে, এজেন্ট নেওয়ার সময় যে মোবাইল নাম্বার দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারে কিন্তু লাস্ট একটা OTP যাবে, সেই OTP দিয়েই কিন্তু সাবমিট করতে হবে। তা না হলে কিন্তু আপনি টিকিটটা ফুলভাবে কমপ্লিট করতে পারবেন না। এবার এখানে প্যাসেঞ্জার মোবাইল নাম্বার দিতে বলছে, এখানে কিন্তু কাস্টমার অর্থাৎ প্যাসেঞ্জারের মোবাইল নাম্বার দিয়ে দেবেন। মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দেওয়ার পর সিলেক্ট নম্বর অফ প্যাসেঞ্জার, অর্থাৎ কতজন ট্রাভেল করবে বা কতজন এই টিকিটটায় বা একসঙ্গে আপনি কাটতে চাইছেন অনেকজনের, 5-6 জনের আপনি কিন্তু কাটতে পারবেন একসাথে। একটা পিএনআরে কিন্তু 6 জন আপনি কাটতে পারবেন। একটা টিকিট কাটলে সেখানে কিন্তু PNR number থাকে, সেই PNR number ধরেই কিন্তু যেতে হয় বা সেটা কিন্তু স্ট্যাটাস চেক করা যায়। ঠিক আছে, সেই PNR-এ কিন্তু আপনি একসাথে 6টা টিকিট কাটতে পারবেন। এখানে ক্লিক করবেন, করলে কিন্তু আপনি এখান থেকে 6টা হায়েস্ট সিলেক্ট করতে পারবেন। 6টা সিলেক্ট করার পর এখানে কিন্তু আপনি পরপর নামগুলো লিখে নেবেন। তো এখানে কিন্তু আমি নাম লিখে নিচ্ছি, এখানে প্যাসেঞ্জার নেম, প্যাসেঞ্জারের নাম লিখে নেব। প্যাসেঞ্জার নাম লেখার পর এখানে এজ, বয়স তার কত সেটা এখানে দিয়ে দেবো, জেন্ডার কী হবে সেটা দিয়ে দেবো, কান্ট্রি অটোমেটিক নিয়ে নেবে, যদি না নেয় এখান থেকে সিলেক্ট করে নেবেন। বার্থ প্যাসেঞ্জার অর্থাৎ এখান থেকে সে মিডলে নেবে কি আপারে নেবে না লোয়ারে নেবে, সাইড আপার সব কিছুই আছে। সে কোনটা নিতে চায় কাস্টমার বা প্যাসেঞ্জার সেটাই এখান থেকে সিলেক্ট করে দেবেন। এবং এখান থেকে যদি খাবার সে নিতে চায় নিতে পারে, না নিতে চায় না নিতে পারে, কোনো রকম কোনো সমস্যা নেই, এটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো সিলেক্ট করার পর নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে দেখবেন মোবাইল নাম্বার দিয়ে নেবেন। ওখানে মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে সমস্ত ডিটেলসটাই দিয়ে নেবেন। দেওয়ার পর এখানে যদি সে খাবার নিতে চায় তাহলে খাবার নেবেন, না হলে এটা নো ফুড করে দেবেন, ঠিক আছে। এখান থেকে নো ফুড করে দেবেন। দেওয়ার পর এখানে কিন্তু কত টাকা লাগছে সেই টাকাটা এখান থেকে কিন্তু টোটাল কত টাকা লাগছে সেই টাকাটা কিন্তু এখানে থাকবে। এবং নিচের দিকে স্ক্রল করবেন, নিচের দিকে স্ক্রল করার পর এখানে কন্টিনিউ বুকিং করবেন, এখানে কন্টিনিউ বুকিং করবেন, ঠিক আছে। তো এখান থেকে সে যদি কোনো ইন্স্যুরেন্স করতে চায় এখান থেকে ইন্স্যুরেন্স করে নিতে পারেন, ইন্স্যুরেন্স করতে পারেন। ইন্স্যুরেন্স এখানে 0.45% লাগবে, ঠিক আছে। এখানে কিন্তু আপনি নিয়ে নিতে পারেন, আমি এটা নিচ্ছি না। এখানে কন্টিনিউ বুকিংয়ে ক্লিক করলাম। কন্টিনিউ বুকিংয়ে ক্লিক করলে এখানে কিন্তু লোডিং নিল, আপনারা দেখতেই পেলেন। লোডিং নেওয়ার পর এখানে কিন্তু নাম, এজ, জেন্ডার সবটাই কিন্তু নিয়ে নিয়েছে। নেওয়ার পর এখানে টোটাল কত টাকা আপনার লাগছে সেটা কিন্তু এখানে দিয়েছে, ঠিক আছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু টোটালটা কত টাকা আমাদের পেমেন্ট করতে হচ্ছে। আমাদের কিন্তু ওখানে 1650 টাকা ছিল, 1650 টাকা। এবার আমরা কিন্তু এখান থেকে খাবারটা বাদ দিয়েছি, সেই জন্য এটা কিন্তু আমাদের টিকিট রেটটা কিন্তু কমে গেছে, ঠিক আছে। এখানে পে এই যে লেখা আছে 1206 টাকা, এই পেতে কিন্তু ক্লিক করতে হবে। বললাম পেতে ক্লিক করলে কিন্তু দেখবেন এখানে কিন্তু please wait redirecting to CSC wallet, অর্থাৎ এখানে কিন্তু ওয়েট করবেন, আপনার সিএসসির ওয়ালেটে কিন্তু নিয়ে আসবে। সিএসসির ওয়ালেটে নিয়ে এসে আপনার সিএসসির পোর্টালে কিন্তু আপনার অবশ্যই ব্যালেন্স থাকতে হবে, ঠিক আছে। সিএসসির পোর্টালে কিন্তু ব্যালেন্স অবশ্যই থাকতে হবে। এখান থেকে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। এখান থেকে পেমেন্ট আপনাকে করে নিতে হবে। সিএসসির পাসওয়ার্ড যেটা আছে সেটা এখানে কিন্তু আপনাকে বসিয়ে যেতে হবে। তো সিএসসির পাসওয়ার্ড কিন্তু এখানে আমি বসিয়ে নিচ্ছি। সিএসসির পাসওয়ার্ড বসিয়ে নিয়েছি। বসিয়ে নেওয়ার পর ভ্যালিডেটে ক্লিক করলাম। ভ্যালিডেটে ক্লিক করলে একটু ওয়েট করবেন, আবার কিন্তু এখানে পিন চাইবে, অর্থাৎ ওয়ালেটের যে পিন, আপনার সিএসসি ওয়ালেটের যে পিন আছে সেই সিএসসি ওয়ালেটের পিনটা কিন্তু এখানে দিতে হবে। তো এখানে কিন্তু আমি বসিয়ে দিলাম। দেওয়ার পর এখানে পেতে ক্লিক করলাম। তো পেতে ক্লিক করলে এখানে কিন্তু please wait redirecting to IRCTC বলে এখানে কিন্তু এবার আপনাদের কিন্তু রেজিস্টার যে মোবাইল নাম্বার আছে সেই রেজিস্টার নাম্বারে কিন্তু এখানে ওটিপি আসবে, ঠিক আছে। তো তার আগে আপনার আইআরসিটিসির যে পাসওয়ার্ডটা আছে, আইআরসিটিসির অ্যাক্টিভেশন করার সময় যে পাসওয়ার্ডটা করেছিলেন সেই পাসওয়ার্ডটা কিন্তু এখানে বসিয়ে নেবেন। পাসওয়ার্ড বসিয়ে নিয়েছি, নেওয়ার পর এখানে কিন্তু ওটিপি দিতে হবে। আপনার যে রেজিস্টার নাম্বার দেওয়া ছিল এজেন্ট আইডির অ্যাক্টিভেশন করার সময়, সেই এজেন্ট আইডির যে নাম্বারটা আছে সেই নাম্বারে আপনার নিজের নাম্বারে কিন্তু ওটিপি আসবে, প্যাসেঞ্জার বা কাস্টমারের নাম্বারে কিন্তু নয়। সেই ওটিপি কিন্তু এখান থেকে আপনি সঠিকটা দেখে নিয়ে কিন্তু বসিয়ে দেবেন, নাহলে কিন্তু এটা কিন্তু আপনার সাকসেসফুলভাবে বুকিংটা হবে না। তো এখানে কিন্তু আপনি ওটিপি বসিয়ে নিলাম। ওটিপি বসিয়ে নেওয়ার পর নিচে যে ক্যাপচা কোডটা আছে সেই ক্যাপচা কোডটা এখান থেকে কিন্তু পুরোটা যেটা আছে পুরোটাই কিন্তু এখানে বসিয়ে দেবেন। তো আমি কিন্তু পুরোটা বসিয়ে নিচ্ছি। বসিয়ে নেওয়ার পর এখানে যে সাবমিট লেখা আছে এই সাবমিট কিন্তু করে নিতে হবে। এবার এখানে দেখুন ট্রানজ্যাকশন এক্সপায়ারিড ইন, এই যে টাইমিংটা উঠছে এই টাইমিংয়ের মধ্যে কিন্তু আপনার এই যে পাসওয়ার্ড দেওয়া বা ওটিপি দেওয়ার সিস্টেমটা এটা কিন্তু কমপ্লিট করতে হবে, তা নাহলে কিন্তু এটা অটোমেটিক এক্সপায়ারিড হয়ে যাবে। এই টাইমের মধ্যে দেখুন টাইম কিন্তু কাউন্টিং চলছে, ঠিক আছে। তো এর আগে আপনি 1-2 মিনিটের মধ্যে এটা করে নেবেন, নাহলে সমস্যা হতে পারে, পরবর্তীতে টিকিটটা সাকসেস নাও হতে পারে, ঠিক আছে। তো এখানে আমি সবটাই বসিয়ে নিয়েছি, নেওয়ার পর সাবমিটে ক্লিক করলাম। সাবমিটে ক্লিক করলে এখানে দেখুন লোডিং নিল। লোডিং নিয়ে কিন্তু এখানে আমাদের টিকিটটা এবার কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে। টিকিটটা কিন্তু কাটা হয়ে যাবে। প্লিজ ওয়েট জেনারেটিং টিকিট এখানে দিয়েই দিয়েছে, আপনারা একটু ওয়েট করবেন কি টিকিট কিন্তু অটোমেটিক বুক হয়ে যাবে। এবার আপনারা কিছু করবেন না, রিফ্রেশ বা ক্লজ কোনো কিছুই করবেন না, ঠিক আছে। অটোমেটিক কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, দেখুন এখানে কিন্তু বলেছে congratulation you have successfully book your ticket. এখানে কিন্তু দিয়ে দিয়েছে আপনার টিকিটের যে ডিটেলসটা সেটা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন আপনারা, এবং এখান থেকে কটা থেকে কটা যেতে হবে এবং কখন সবটাই কিন্তু দিয়ে দিয়েছে, এবং কোন জায়গা থেকে কোন জায়গায় সবটাই কিন্তু দিয়ে দিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর এখান থেকে আপনি চেঞ্জ ক্যান্সেল টিকিট এখান থেকে ক্যান্সেল করতে পারেন টিকিটটা, এবং এখান থেকে বুক আনাদার টিকিট অর্থাৎ এখানে ক্লিক করলে কিন্তু আপনি অন্য আরও একটি টিকিট কাটতে পারবেন। এবং এখান থেকে ক্লিক করলে কিন্তু এই যে টিকিটটা আপনি যে নাম বা ডিটেলস দিয়ে কেটেছেন সেই নাম বা ডিটেলস দিয়ে আপনি এই ব্যক্তির আবার রিটার্ন টিকিট কিন্তু কাটতে পারবেন। অর্থাৎ রিটার্ন টিকিট বলতে আপনি ব্যাঙ্গালোর থেকে হাওড়া আসছেন, এবার সেটা আপনি হাওড়া থেকে আবার ব্যাঙ্গালোর টিকিট কিন্তু সাথে সাথে এখান থেকে কাটতে পারবেন, ঠিক আছে। এখান থেকে কিন্তু আপনি কেটে নিতে পারবেন। এবার আমরা ক্যান্সেল টিকিট এই যে এখান থেকে টিকিট কাটলেন, এখান থেকে টিকিট কাটার পর ক্যান্সেল কীভাবে করবেন এর পরবর্তী ভিডিওতে আমরা দেখে নেব, ঠিক আছে। তো সেই জন্য আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন এবং অতি অবশ্যই আমাদের সাথে থাকবেন, তাহলে কিন্তু আপনারা পরপর ভিডিওগুলি দেখতে পারবেন। তো উপরের দিকে যাব এবার আমরা। উপরের দিকে আসার পর এখানে দেখুন চেক কারেন্ট স্ট্যাটাস, এখানে ক্লিক করে আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন। তো কিছুদিন পর বা দু একদিন পর বা কিছু সময় পর আপনি স্ট্যাটাস চেক করুন, কারণ এই মুহূর্তে আমরা কেটেছি সেই জন্য স্ট্যাটাসটা এখন কিছুই শো হবে না, বা যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে সেটাই দেখাবে, ঠিক আছে। তো এখান থেকে আপনার প্রিন্ট টিকিট এখানে ক্লিক করবেন। প্রিন্ট টিকিটে ক্লিক করলে এখান থেকে কিন্তু টিকিটের যে সমস্ত ডিটেলসটাই কিন্তু এখানে চলে আসবে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু টিকিটের পুরো ডিটেলসটাই চলে এসছে এবং আপনি যে এজেন্ট কেটেছেন তার অ্যাড্রেস, নাম, মোবাইল নাম্বার, ইমেল সবটাই কিন্তু থাকবে। নিচের দিকে আপনারা দেখতেই পাবেন, নিচের দিকে আপনার পেজটা নিচের দিকে দেখবেন সবটাই কিন্তু আপনি পেয়ে যাবেন। এবং এটা আমরা টিকিটটা কিন্তু সম্পূর্ণভাবে বুকিং করে নিয়েছি, আপনারা দেখতেই পেলেন। যদি কোথাও কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে অতি অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা কিন্তু আপনাকে সাপোর্ট করে দেব। ধন্যবাদ। আজকের ভিডিওটি এই পর্যন্ত দেখানো ছিল যে কিভাবে আপনি সিএসসির থেকে অর্থাৎ cscsafar থেকে আপনি কিভাবে টিকিট বুক করবেন, আইআরসিটিসির টিকিট কীভাবে বুক করবেন সেটাই দেখানো ছিল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোথাও কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে অতি অবশ্যই জানাবেন। ধন্যবাদ।